দেশটা কারো বাপের না, এই কথাটা কেন লিখে আনছে?
এই কথাটা এই জন্যই লিখেছি যে এই দেশটা আমাদের সবার, এই জন্য লিখে আনছি। উনি হাসিনা মনে করতেছে যে দেশটা ওনার বাপের, কারণ উনি বারবার বলতেছে যে দেশটা ওনার বাবা স্বাধীন করছে, দেশটা ওনার বাবা স্বাধীন করছে, কিন্তু কিভাবে? দেশের ওনার বাবা দেশের স্বাধীনতার জন্য ডাক দিয়েছেন, আর এতে শত শত মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, এর মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। তার ফলে উনি কিভাবে বলতে পারতেছে যে দেশটা ওনার বাপের? কিভাবে বলতে পারতেছে? দেশটা আমাদের সবার, এই জন্য অধিকারের জন্য আমরা এই সব আন্দোলনে আমরা নেমেছি, অধিকার আদায়ের জন্য। এত আমরা কোটা সংস্কারের জন্য কতগুলো ছাত্রছাত্রী নামলো, উনি কি বললো 30% কোটা, ঠিক আছে 30% কোটা, কিভাবে 30% কোটা? মেধাবীদের কি কোনো মানে ই নেই? হ্যাঁ, এখন উনি মেনে নিছে, উনি দাবি মেনে নিছে। তারপরে উনি এতগুলো ছাত্রছাত্রী হত্যা হলো, এতগুলো ছাত্রছাত্রীকে কেন খুন করলো? কালকে উত্তরের সেক্টর 11-তে ওপেন ফায়ার করছে কেন? উনার আদেশের ছাড়া কি পুলিশ ওপেন ফায়ার করতেছে? অবভিয়াসলি না, উনার আদেশের ছাড়া তো পুলিশ ওপেন ফায়ার করতেছে না। কেন উনার আদেশের ছাড়া, মানে উনার আদেশের মাধ্যমে পুলিশ ওপেন ফায়ার করতেছে? পুলিশের কি সন্তান নাই? পুলিশের কি কোনো সন্তান নেই? পুলিশে কি বুঝে না? আমাদের দাবি এখন 9 দফা 11 দফা কোনো দাবি না, আমাদের সবার এক দফায় দাবি, আমাদের সবার এক দফায় দাবি যে হাসিনা আমরা পদত্যাগ চাই। উনি খুন করছে, উনি একদম সবগুলা ছাত্রছাত্রীদের খুন করছে। এই যে মীর মুগ্ধ ভাইয়া পানি লাগবে জন্য কিভাবে সবাইকে ডাক দিয়েছে পানি লাগবে পানি, ওই ভাইয়াটাকেও খুন করে ফেলছে। কিভাবে কিভাবে উনি এইভাবে খুন করতেছে? উনার কি কোনো বিবেক বোধ নাই? কোনো বিবেক বোধ নাই? আমরা এতগুলো মানুষ কেন নামছি? এই সব কিছুর বিচার চাই আমরা, এই জন্য নামছি। আমরা অবভিয়াসলি কেউ নিরাপদ না, আমরা কেউ নিরাপদ না, কারণ আমরা যখনই নামতেছি পুলিশ টিয়ার সেল করতেছে। পুরো বাংলাদেশ এখন অনিরাপদ, পুরো বাংলাদেশের স্টুডেন্ট এখন অনিরাপদ। এই কারণে অনিরাপদ, কারণ বের হলে ধরে নিয়ে যেতেছে, জেলে ধরে নিয়ে যেতেছে। এই যে আমরা এইচএসসি পরীক্ষার্থী, আমরা এইচএসসি 24 ব্যাচ, আমাদের এইচএসসি 24 ব্যাচে 42 জনের বেশি স্টুডেন্টকে ধরে নিয়ে গেছে, 42 জন বেশি স্টুডেন্ট ধরে নিয়ে গেছে। আচ্ছা ভালো কথা, শিক্ষামন্ত্রী কি বললো যে শিক্ষামন্ত্রী বললো যে জেলে বসে স্টুডেন্টরা পরীক্ষা দিবে। কেন? এটা কি ধরনের বিচার? জেলে বসে পরীক্ষা দিবে? আচ্ছা ঠিক আছে, আমরা সবাই জেলে বসে পরীক্ষা দিব, সবাই করে জেলে জায়গা দিতে পারবে? পারবে জেলে জায়গা দিতে? সবাই জেলে বসে পরীক্ষা দিব। জেলে বসে পরীক্ষা দেওয়ার কোন ধরনের ফাইজলামি পাইছে ওনারা? তার কাছে আমরা বিচার চাইতেছি না, আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই, ব্যাস এতটুকুই বলার ছিল। তার পদত্যাগ চাই আমরা, আমরা নতুন সরকার চাই। জন্মের পর থেকে ওনাকেই দেখতেছি, জন্মের পর থেকে, আমার যখন জন্মগ্রহণ করছি তখন থেকে ওনাকে দেখতেছি। আমরা আর এই সরকার চাই না। শুধু আমি না, বাংলাদেশের কোনো মানুষই মনে হয় না আমার মতে এই সরকারকে আর চায়।
আমাদের দাবি মানা হচ্ছে না। এতদিন পর্যন্ত আমরা একটা দাবির জন্য লড়াই করতেছি, আমাদের দাবি মানা হচ্ছে না কেন? আমাদের ভাইদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, কোনো কারণ নাই, কেন ওদেরকে ধরে নিয়ে যাওয়া হবে? আমার ভাই, আমার বড় ভাই ইব্রাহিম নীরব, ওকে সহ ধরে নিয়ে যাওয়া হয়েছে কেন? প্রথমে আমাদের দাবি দুইটা ছিল, ওরা মানলো না, ছয়টা দাবি তাও মানলো না। এখন দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, ব্যাস।
দফা এক, দাবি এক।
শেখ হাসিনার
আপনারা
এক দাবি এক।
শেখ হাসিনার পদত্যাগ।
তো আপু, আপনারা যখন দফা এক দাবি এক বা শেখ হাসিনার পদত্যাগ চাচ্ছেন, তখন কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে ছাত্রদের জন্য গণভবনের দরজা খোলা এবং তারা তাদেরকে
তারা আমার ভাইয়ের বুকের রক্ত নিয়ে আমরা কোনো আর সমালোচনায় আলোচনায় বসতে চাই না। কেন তারা এই আলোচনার কথা আগে কেন বললো না? এখন যেহেতু লাশ পড়ছে রাস্তায়, এখন আমরা তাদের সাথে কোনো সমালোচনা করব না, ব্যাস।
আলোচনার রাস্তা বন্ধ।
আমরা এই সমালোচনা আমরা তাদের সাথে বসতে চাই না, আমরা তো নাই করে দিছি, আমরা তাদের সাথে বসবো।
তাহলে কি আপনারা, যেমন আমরা শ্রীলঙ্কাতে কিছুদিন আগে দেখেছি সরকারের পতন হয়েছিল এবং ওবায়দুল কাদের বলেছিল শ্রীলঙ্কার মতোই তারা আমাদের সরকারকে পতন করতে চায়, তাহলে কি এরকম কিছু বলতে চাচ্ছেন?
সেটা জনগণের হাতে, সেটা জনগণ বিবেচনা করবে।
হ্যাঁ, সেটা এখনো জনগণের হাতে।